Bangladesh এ 2024 সালে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই হলেও এখনও ফ্যাসিস্টদের দোসররা সক্রিয় রয়েছে। এই চক্রটি যুক্তরাষ্ট্রের রেমিটেন্স ফেয়ারের নাম করে Bangladesh থেকে অর্থ পাচার করছে বলে অভিযোগ করা হয়। নিউ ইয়র্ক সিটিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংবাদ সম্মেলনে এইসব অভিযোগ করেন নেতৃবৃন্দ। ঐক্যবদ্ধভাবে এই চক্রকে প্রতিহত করার দাবি জানান তারা। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কের একটি চক্র গত দেড় দশক ফ্যাসিস্ট আওয়ামী লীগের সুবিধা নিয়ে নিউ ইয়র্কে তথাকথিত রেমিটেন্স ফেয়ারের আয়োজন করত বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়। সেই ধারাবাহিকতায় চক্রটি রেমিটেন্স ফেয়ার নামে অভিনব প্রতারণার উদ্যোগ নিয়েছে। এই রেমিটেন্স ফেয়ার নিয়ে সবাইকে সচেতন করতেই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
শুধু আমাদের দেশ নিয়ে কথা হবে এবং দেশ নিয়ে যারা আপনার কিছু কারচুপি।
এতে লিখিত বক্তব্য পাঠ করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা কাজী হাসান সিদ্দিক। এই সময় তিনি এই চক্রটিকে প্রতিহত করতে দেশপ্রেমিক সবার প্রতি আহ্বান জানান।
Bangladesh ব্যাংকের গভর্নর প্রধান অতিথি হিসেবে এই মেলা উদ্বোধন করতে 18 এপ্রিল নিউ ইয়র্কে পৌঁছাবেন। এই মেলায় উপস্থিত থাকার কথা রয়েছে Bangladesh এর সরকারি ও বেসরকারি ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের একঝাঁক চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালক ও শীর্ষ কর্মকর্তার। এমন সংবাদে প্রবাসীদের মাঝে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সচেতন প্রবাসী বাংলাদেশিরা ইতিমধ্যেই এই প্রচেষ্টা রুখে দেওয়ার ঘোষণা দিয়েছে।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মূলধারা রাজনীতিবিদ ও American Bangladesh Chamber of Commerce and Industries Board of ডিরেক্টরসের chairman and founder Gias Ahmed. কিছু ভুঁইফোড় সংগঠনের নাম দিয়ে আওয়ামী লীগের দোসররা Bangladesh থেকে অর্থ পাচার অব্যাহত রেখেছে বলে দাবি করেন গিয়াস আহমেদ।
Bangladesh এ যে ফ্যাসিস্ট সরকার যে ছাত্রদেরকে, জনতাদেরকে যেভাবে হত্যা করেছে, কিছু ছবি মানে সেখানে টাঙানো হয়েছিল, সেই ছবিগুলি এই বিশ্বজিৎ সাহা এবং ছিঁড়ে ফেলেছে। অর্থাৎ সে হলো মানে একটা স্বৈর শাসকের সেই পতিত খুনি সরকারের দোসর হওয়ার পরেও তাহলে এই দোসরের সাথে Bangladesh এর বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের মাঝেও এই দোষগুলি আছে। আমরা কিন্তু সবসময় বলে আসতেছি যে এই সরকারের এই ভিতরেই এই আওয়ামী ফ্যাসিস্টরা বসবাস করছে। এবং যার নাম এখানে আলোচনা হলো অপূর্ব জাহাঙ্গীর, তিনি তো Bangladesh এর এই ছাত্র জনতার আন্দোলনে, এই গণতান্ত্রিক আন্দোলনে তার কোনো ভূমিকা ছিল না। তো সে কিভাবে যখন এখন মানে কি মানে ছাত্র জনতার সে আন্দোলনে ভূমিকা যদি থেকে থাকে, তাহলে তার জানা উচিত ছিল যে এই মার্কিন যুক্তরাষ্ট্রে আমেরিকাতে এই খুনি সরকারের দোসর কারা আছে।
না, ভূমিকা ছিল। অবশ্যই, অবশ্যই, অবশ্যই ছিল।
সেই কারণে আমি বলবো যে এই সরকারের ভিতরেই এই খুনি সরকারের দোসর আছে, তাদেরকে আগে চিহ্নিত করতে হবে। তাদেরকে চিহ্নিত না করতে পারলে কিন্তু এই সংস্কারও হবে না, এই আন্দোলন ব্যর্থ হবে।
এই বিপ্লব ব্যর্থ হবে এবং আমরা চাই না এই বিপ্লব ব্যর্থ হোক। আমরা এই সরকারের কাছে, বিশেষ করে ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা আকুল আবেদন, তিনি যেন এই বিগত দিনে এই যারা নাকি এই দোসর ছিল খুনি সরকারের এবং তার সহযোগী, অথবা যারা বিগত এই খুনি সরকারের সময় সুবিধাভোগী আন্দোলনে যায় নাই, তারাও কিন্তু এখনো অনেক এই উপদেষ্টাদের মধ্যে আছে।
এই চক্রটিকে সুবিধাবাদী অভিহিত করে ঐক্যবদ্ধভাবে এদের রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন নিউ ইয়র্কের জনপ্রিয় সংবাদ মাধ্যম IBTV এবং সাপ্তাহিক নিউ ইয়র্ক সময়ের সিইও জাকারিয়া মাসুদ জিকো।
প্রতি বছর 3-4টি প্রোগ্রাম করতেন এবং সেই প্রোগ্রামের সহযোগী ছিল তৎকালীন গভর্নর আতিয়ার রহমান, যিনি এখন অভিযুক্ত দুর্নীতি দায়ে। এবং সেই সঙ্গে ছিল IFIC bank, Salma রহমানের যে ব্যাংকটি, সেই ব্যাংকটি বিভিন্নভাবে তাকে সহযোগিতা করত আর্থিকভাবে। এইভাবে সে এই ইভেন্টের নামে প্রচুর অর্থ Bangladesh থেকে যুক্তরাষ্ট্রে সে নিয়ে আসতো এবং সেই সঙ্গে সে আদম পাচারের সঙ্গে যুক্ত ছিল, সেটা আমরা সবাই জানি। সো আমরা যদি এই মুহূর্তে এই সময় তাকে বন্ধ না করতে পারি, তার অনুষ্ঠানটাকে আমরা সবার সঙ্গে সম্পৃক্ত হয়ে বয়কট না করতে পারি, তাহলে আমরা এত যে আন্দোলন করলাম, আমি Bangladesh এও যখন বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল ঢাকার সময় আমি ছিলাম, যুক্তরাষ্ট্রে যখন টাইমস স্কোয়ারে হতো, জ্যাকসন হতো, প্রত্যেকটা প্রোগ্রামে আমরা ছিলাম। আমরা যেই সরকার আছে ক্ষমতায় তাদেরকে সাপোর্ট করে আসছে এবং সাপোর্ট করতে চাই।
অনুষ্ঠানটি পরিচালনা করেন সমন্বয়ক ও বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা আব্দুল কাদের।
এই রেমিটেন্স যে ফেয়ারটা হবে এটাকে বন্ধ করার জন্য আমাদের বৈষম্য আন্দোলনের পক্ষ থেকে আমরা এটাকে আহ্বান জানাচ্ছি যেন টোটালি যেন এটা বয়কট করা হয় এবং বন্ধ করা হয়। মুক্তধারা একটি সংগঠন, অর্গানাইজেশন, একটা মুক্তধারা, সেই মুক্তধারা আওয়ামী লীগের দোসরের আমল থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের syndicate type of investment, road show, road fair and gain to tax, gain to এই ধরনের নানান ধরনের ট্যাগিং দিয়ে তারা ইনভেস্টমেন্টের প্রকল্প করে আমাদের Bangladesh এর বিভিন্ন অর্থ তারা পাচার করে এদেশে আনছেন এবং এনে তারা কনভার্ট করে বিভিন্ন ক্ষেত্রে তারা এটাকে কালো টাকাকে সাদা করছেন।
সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে সাপ্তাহিক Bangladesh পত্রিকার সম্পাদক ডক্টর ওয়াজেদ, আমেরিকা Bangladesh প্রেস ক্লাবের সভাপতি মনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মমিন মজুমদার এবং সমন্বয়ক ফাহাদ হোসেন বক্তব্য রাখেন।
আগামী 19-20 তারিখে যে রেমিটেন্স মেলা এখানে হওয়ার কথা, আমরা ডে ওয়ান এটা নিয়ে news করেছি দেশে এবং এখানে আমরা এটার বিরোধিতা করেছি, প্রতিবাদ করেছি, এখনো করেছি। আমি সরকারের উচ্চ মহল পর্যায়ে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছি এটাকে বন্ধ করার জন্য। এটা আমার কোনো নিজের স্বার্থের জন্য না। আমি মনে করি Bangladesh এ প্রতিটা অর্থ, প্রতিটা টাকা মানুষের কষ্টের ঘামের টাকা রেমিটেন্স করে দেশে পাঠায়।
বিশ্বজিৎ সাহার মতো একজন বিতর্কিত ব্যক্তি যখন এই সরকারের একটি পার্ট ওপেন আলোচনা করে, তখন অনেকের মধ্যে সন্দেহ ছিল। এইটার ভিডিও তুলতে গিয়ে ফরিদ আলম হেনস্থার শিকার হয়েছিলেন। কার কাছ থেকে?
এই সরকারের একজন প্রতিনিধির কাছ থেকে। সরষার ক্ষেতের ভিতরে যে ভূত থাকে, ভূত তাড়াবেন কিভাবে? আজকে যেটা করা হচ্ছে প্রধানমন্ত্রীর অফিসে, অর্থাৎ প্রধান উপদেষ্টা অফিসে, আমি এই রিপোর্টটা ফলো করছিলাম গত এক মাস ধরে, যে আসলে গভর্নর এমন একজন ব্যক্তি আমন্ত্রণে আসবেন কিনা।
বিকল্প আপনারা অন্য কোনো মাধ্যমে যে এটাকে বন্ধ করার জন্য পদক্ষেপ নিয়েছেন কিনা, এরকম কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা আমি জানতে চাচ্ছি।
তো আমরা আশা করব আপনারা যারা আজকে সাংবাদিক হিসেবে এখানে আছেন, আপনারা আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন, আমরা এটা উচ্চ পর্যায়ে পাঠানোর ব্যবস্থা করব। এবং সেই সাথে রেমিটেন্স ফেয়ার নিয়ে আমরা কিভাবে আগাইতে পারি সে ব্যাপারে আপনারা সবাই মিলে বসে সুন্দর একটা পরিকল্পনা করবেন, কারণ রেমিটেন্সটা আমাদের জন্য দরকার, কারণ দেশের অর্থনীতি কি ভঙ্গুর অবস্থায় গত 16 বছর যাবৎ ছিল সেটা আমরা সবাই জানি।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন টাইম টেলিভিশনের সিইও আবু তাহের, জাগপা নেতা ASM রহমতুল্লাহ সহ অনেকে।
এটার যে এ পর্যন্ত কত অর্থ এটাতে খরচ হয়েছে, কত অর্থ Bangladesh থেকে এসেছে এবং এই অর্থ কার কাছে গিয়েছে, এরকম কোনো তথ্য আছে কিনা?
মানে মানুষ কিভাবে এত চেঞ্জ হয় যে এক সময় আওয়ামী লীগের পোদ্দারি করছে আর এখন টোটালি আওয়ামী লীগের বিপক্ষে।
Bangladesh এর অর্থ লুট করছে এবং বিদেশে পাচার করছে, তাদেরকে প্রতিহত করবার জন্য আজকের এই আয়োজন যারা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
Sourav Imam, IBTV, New York.